আমরা ক্লিন সলিউশন লিমিটেড দিচ্ছি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতি ও প্রশিক্ষিত কর্মী দ্বারা ৮টি ধাপে বাসা, অফিস, ফ্যাক্টরি ট্যাঙ্ক ১০০ ভাগ ব্যাকটেরিয়া ধ্বংস করে পরিষ্কার করার নিশ্চয়তা। প্রথম ধাপ, ১৫ থেকে ২০ মিনিট এক্সস্ট ফ্যান চালিয়ে ট্যাঙ্কির ভেতর থেকে ক্ষতিকর অ্যামোনিয়া গ্যাস বের করা হয়। দ্বিতীয় ধাপ, ট্যাঙ্কের অবশিষ্ট পানি সাবমার্সিবল পাম্প দ্বারা অপসারণ করা হয়। তৃতীয় ধাপ, হাই প্রেসার ওয়াটার জেট পাম্পের মাধ্যমে ট্যাঙ্কির ঢাকনার উপরিভাগ পরিষ্কার করা হয়। চতুর্থ ধাপ, ট্যাঙ্কের দেয়ালে হাইড্রোজেন পারক্সাইড মিশ্রিত পানি ছিটিয়ে ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করা হয়। হাইড্রোজেন পারক্সাইড ব্লিচিং এজেন্ট এবং অক্সিডাইজার অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যার ফলে পানির দুর্গন্ধ দূর হয়। পঞ্চম ধাপ, হাই প্রেসার ওয়াটার জেট পাম্পের মাধ্যমে সম্পূর্ণ ট্যাঙ্ক পরিষ্কার করা হয়, যা হাতে ঘষে পরিষ্কারের থেকে বেশি কার্যকর। ষষ্ঠ ধাপ, তলানিতে জমে থাকা ময়লা পানি নিষ্কাশন করা হয়। সপ্তম ধাপ, ট্যাঙ্কের ভিতরে ডিপ ক্লিনিং করা হয় যাতে কোনো ধরনের ক্ষুদ্র ময়লাও না থাকে। অষ্টম ধাপ, কিন্তু তারপরও থেকে যায় কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া, যা ইউভি রশ্মি দ্বারা মেরে ফেলা হয়। আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে ভরসা রাখুন আমাদের উপর। Clean Solution Limited, keep clean, stay safe.